বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রিটার্ন খুলতে খুলতে এখনো ক্লান্ত। কি রে, ওটা বাইর করে নাকি লিগা? ওরা কি বানানো ড্রেস দেখছোস? শয়তানের আসারি মহিলা। সবাই একটু ঝটপট করে জয়েন করে, আমি কানতে কানতে আমার চোখ অবস্থা খারাপ হয়ে গেছে এই সাইড দিয়ে। আচ্ছা সবাই একটু জলদি জয়েন করি। তানভীর ওই ফোনটা দাও। আচ্ছা এগুলো হচ্ছে আপনাদের রিটার্নের, এই ড্রেসগুলোর যে ডিসকাউন্ট থাকবে এই ডিজাইনগুলো, অন্য কোনোটায় ওইরকম ডিসকাউন্ট থাকবে না। ওই যে মাস্টার্ড কালার, অন্য কোনো ডিসকাউন্ট থাকবে না। তো এগুলো আমি একটু আজকে বলে নেই আপনাদের জন্য। আপনারা জানেন যে আমরা কিন্তু প্যাটেলস হোলসেল করি, আমরা কিন্তু প্যাটেলস হোলসেল করি, that's why কিন্তু আমাদের প্রাইস অলরেডি প্যাটেলস এর কি কম। এটা আশিক দাও, এই আশিক মোবাইল রাখ, এটা ওটা দাও, এই পুরো কার্টুনটা আশিকটা দাও। এই আমার কাছে পারো না মানে ফোন রাখ, আয় ওরা উঠে দাও ওরা। সবাই একটু জলদি করে জয়েন করি, সব 500 টাকার ঘরে প্যাটেলস পাবেন। এন্ড আজকের সব থেকে বড় সারপ্রাইজ, জীবনে কোনোদিন প্যাটেলসে ডেলিভারি চার্জ ফ্রি হয় নাই, মানে ঐতিহাসিক রেকর্ড হয়ে যাবে আজকে প্যাটেলসে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এরপর আর প্যাটেলসের লাইভ নাই,
এটা 1300 না?
আর কোনো প্যাটেলসের লাইভ নাই। সো সবাই ঝটপট করে জয়েন করি। পোস্টে love like wow hello hi দেই and must be live share করে। হাই নিশুমনি, লাইভ শেয়ার করে দিও।
আরে
ওকে,
শিফনের গাউনটা এটা কত হবে? শিফন
এটা আজকে আমি নতুন গাউন পরেছি ভিডিও করার জন্য, কারণ আমি টাইম যদি না পাই। এটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, ভিডিও আপনাদেরকে আমি দিয়ে দেব। আর এটার কিন্তু হাতায়ও ডিজাইন করা এন্ড প্যান্টটা আপনার দেখেন খুব সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে। ওড়নাটা পিওরের মধ্যে আছে এন্ড সাইডে কিন্তু খুব সুন্দর করে এই স্টাইল আছে। সো যারা একদম পুরাটা মানে ফাড়া পছন্দ করেন, মানে পুরাটা অ্যাটাচ করে পছন্দ করেন না, আমার পরা ড্রেসটা অনেক সুন্দর একটা রেডি ড্রেস, আমার পরা ড্রেসটা অনেক সুন্দর একটা রেডি ড্রেস। আমাকে সবাই প্লিজ একটু বলেন লাইভ ক্লিয়ার আছে কিনা, আমাকে একটু বলেন লাইভ ক্লিয়ার আছে কিনা বা সব ঠিক আছে কিনা, আমি দেখানো স্টার্ট করব। এটা একটু বড় সাইজ নেই, 46 মনে হয় নাই, এটা নাকি 48 নাই,
না?
নো নো তানভীর পায় নাই। আচ্ছা এটা মনে হয় 48 যত সম্ভব আমাদের কাছে নেই। আমার পরা ড্রেসের মেবি 48 সাইজটা নেই। তানভীরের কি কাজ শেষ হয়েছে একটু বলতো, তাহলে যেমন ভিডিও করে ফেলবে।
আচ্ছা বাসার নিচে।
আমার ড্রেসটা খুবই সুন্দর, 38 থেকে খুব সুন্দর করে 38 থেকে একেবারে 36 থেকে মনে হয়, 36 বা 38 থেকে 46 পর্যন্ত পাবেন। খুব সুন্দর একটা, বললাম না ঈদে আপনারা এমব্রয়ডারি করা এরকম সুন্দর শিফন ওড়না দিয়ে এরকম ঈদের একটা আপনারা সুইস লোন বা জমজম লোন যেটাকে বলেন, লোনের একটা কালেকশন এত কম প্রাইসে পাবেন, এটা কল্পনাও করতে পারেন না। তো সবাই আমরা জলদি করে জয়েন করি। আচ্ছা, রিটার্ন পার্সেল আমি আবারও বলি, আপনি যদি ড্রেস অর্ডার করে রিসিভ করতে না পারেন প্লিজ অর্ডার করবেন না। আমি চাই না আপনাদেরকে নিয়ে কোনো ভুলভাল কথা বলতে বা কোনো কিছু। দেখেন আজকে সারাদিন গেছে এগুলো সর্ট আউট করতে, আমাদের কিন্তু রিটার্ন আসে স্ট্রিট ফার্স্ট থেকে একসাথে 2-3 দিন পরে, কারণ আমাদের অনেক পার্সেল যায়, আমাদেরকে ওরা জমায়া রিটার্ন দেওয়া যায়। তো জমায় যখন রিটার্ন দেয়, আজকে 100 প্লাস পার্সেল, এতগুলো ড্রেস বের করতে হয়েছে, এক একটা পার্সেলে 3টা 4টা 5টা করে করে ড্রেস বের করতে হয়েছে, সেগুলোকে সর্ট আউট করতে হয়েছে। So it's a very big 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 মানে প্রবলেম। কোথায় ও
আসতেছে, কাজটা শেষ করে।
তানভীর, ভিডিও করতে হবে একটা, একটু জলদি। Love like share done, thank you thank you thank you. So petals গুলা যাদের ডিসকাউন্টে লাগবে, প্যাটেলস গুলা ডিসকাউন্টে লাগবে, সবাই একটু জলদি করে, প্যাটেলস গুলা ডিসকাউন্টে লাগবে তারা একটু জলদি করে জন্য। একদম পিওর কোকো লোনের, কোকো লোন যেটা আমরা দামি কোকো লোন পরি, মানে 1100 টাকায় যেই লোন পড়েন, এখন এটাতে এমব্রয়ডারি ফ্রি পাইতেছেন হিসাবে এটা লাভ না? কোকোই তো 1100 টাকা, আবার এমব্রয়ডারি করে আবার বানানো।
ডিজাইন করা।
ধরো আপু, আমি আপনার পেজে নতুন, welcome to Shahin Fashion World. ধরো নিছো? কালকে তো রাই কি ভুলভাল ভিডিও বানাচ্ছে, আমার এইটুকু লাগতেছে ভিডিওটাতে, হইছে? একেবারে দেখেন ঈদের নতুন আপনাদের রেডি গাউন, তার মধ্যে আবার কি মিনিমাম 800 থেকে 900 টাকা সেভ। এটাতে কয় টাকা সেভ? 800 থেকে 900। গলায় এমব্রয়ডারি করা, হাতে ডিজাইন করা, তারপরে হচ্ছে গিয়ে আপনার পুরাটা দেখেন সুন্দর একটা স্টিচ করা। আর আপনারা জানেন যে আমাদের স্টিচ কোয়ালিটি অনেক ভালো। 38 থেকে 46 পর্যন্ত পাবেন, 300 থেকে 400 বার ওয়াশ করবেন, আরো বেশি, এক বিন্দু কালার আপনার কোনো কিছু হবে না। আর এখানে দেখেন নেকের এখানে খুব সুন্দর লখনৌ চিকেন কারি করে দেওয়া আছে। এন্ড এই হচ্ছে স্লিভস এর ডিজাইন। এন্ড এই দেখেন সামনে খুব সুন্দর করে প্লিটস করে দিয়ে আবার সাইডে সুন্দর করে ফাড়া করে দেওয়া আছে, মানে নায়রার যে স্টাইলটা থাকে গাউনের মধ্যে। And this is a back side, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওড়নাটা পিওরের পেয়ে যাবেন, ওড়নাটা পিওরের পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের যে কোকো সেল করি আমরা 1100 করে, কোকোর যে কালেকশন ওই কালেকশনে পাচ্ছেন। এন্ড এই দেখেন রেডি, সুন্দর একদম রেডি প্যান্ট, প্যান্টটার এখানে দেখেন খুব সুন্দর করে এইটাও ডিজাইন করে দেওয়া আছে। সো এইটা আপনারা রাইট now পেয়ে যাচ্ছেন। আমরা কি আনস্টিচ কোকো কিনি 1100 টাকা দিয়ে, সেখানে আপনার এখানে এমব্রয়ডারি করা, বাটন করা, রেডি করে দেওয়া, কোনো মজুরি নাই। সব করতে গেলে মিনিমাম 700-800 টাকা লাগতো। সো সেম প্রাইসে 1100 টাকায় এই গাউনটা পেয়ে যাচ্ছেন। রাইট now 36 বা 38 থেকে 46 পর্যন্ত size. Take a screenshot, inbox us with your full address and phone number. যতটুকু হয়েছে ততটুকু হলে হবে, 10 স্টোরেজ খালি করে দিচ্ছি। প্রাইস মাত্র 1100। আমি জানি না, দিছি এখন থেকে শুই না।
আমি জানি না কি এটা, আমাকে কেউ বলেও নাই, আমাকে কেউ বলে নাই। বলো কোনদিন দিছি, ওনার বলছে ব্যাংকটা আমি কালকে একটু দেখো তারপরে জানো।
8 টাকা ফোন করছে।
আজকে আবার কি
7টা টাকা লাগে।
রবি সোমবারের আগে কারো কোনো কিছু ধরো না, এটা
হুম,
জানি না। ওদেরকে বললো এই যে এটা ডিসকাউন্ট করে দিতে, তাইলেই হবে।
আমি বলছি পারবো না।
কথা বলে করো, আমি ভুলে দিয়ে ফেলছি, আর কি করবো। আল্লাহ, এটা পিওরের ওড়না ছিল, প্রাইস বেশি ছিল, ভুলে দিয়ে ফেলছি। এটা পিওরের ওড়না ছিল, প্রাইস বেশি ছিল, ভুলে দিয়ে ফেলছি। আল্লাহ, এটা যে নিবেন নিয়ে ফেলেন এই লাইভে। এটা যেহেতু ভুলে প্রাইস হয়ে গেছে, এখন নিতে পারলে লাভবান হবেন। প্রাইসিং ভুল হয়ে গেছে কোথা থেকে? তোমার আমি বলছি সোমবারের আগে তুমি কারো কোনো কিছু আমার কানের সামনে আনবে না, তুমি যাও এখান থেকে। তুমি হয়েছো মেইন সমস্যা, তোমার কারণে আমার বিগত লাস্ট এই 2 সপ্তাহ ধরে তোমার কারণে সমস্যা। তুমি সবার সব খুচরা কাছে এগুলো নিয়ে আসো, নিয়ে এসে আমার রবিবার দিন আমার ব্যাংকের পেমেন্টের দিন তুমি ঝামেলা বাঁধাও, তুমি মেইন প্রবলেম। নিয়ে ওগুলা প্যাটেলস আপনাদের জন্য বেস্ট অপশন রাইট now শুরু হবে। রেডি 1 2 3, যেটা পাবেন পানির দামে নিয়ে ফেলেন, ইক্কাত বলেন যা কিছু বলেন হোয়াটএভার। যদি বাংলাদেশের সেরা প্রাইস সেরা অফার আজকে না হয় রিটার্নে, তাহলে মনে করবেন আপনাদের লস প্রজেক্ট, তাহলে লস প্রজেক্ট নেন। আনবিলিভেবল এন্ড রেকর্ড ব্রেকিং প্রাইসে মাত্র 599 টাকায়, সাথে আবার আজকে ঢাকার মধ্যে আপনি 3টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি নেন। ঢাকার ভিতরে আপনি যে কোনো 3টা অর্ডার করবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি, যেটা পুরো রেকর্ড চ্যালেঞ্জ। আমরা জীবনে কোনোদিন ডেলিভারি ফ্রি দেই নাই, যেহেতু রিটার্ন আসছে that's why আপনারা আজকে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ওকে, ঢাকার ভিতরে আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। 599, 599 টাকা, 599 টাকা, 599 টাকা, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে দিন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার, ছবি, address, phone number, take a screenshot. আমি করতেছি, take a screenshot, inbox us with your full address and phone number. এটার ব্লু কালারটা কি রিটার্ন আসছে? আচ্ছা, এটা রিটার্ন আসছে, এক পিস হবে। ও হো, শিট শিট শিট, এটা পরে আপনারা পাবেন না, মন খারাপ করবেন। এটা রিটার্ন আসছে, আমরা কিন্তু এটা দেখাইনি, এটা রিটার্ন আসছে, এক পিস আসছে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। ওকে, সুন্দর। Price super reasonable, only 599, only 599. Take a screenshot, inbox us with your full address and phone number. Only 599, only 599. Wow, just wow, just wow, just wow, খুব সুন্দর। 599 টাকা আপু নেন, নিয়ে ফেলেন। আর এই অফার আর জীবনে পাবেন না, এই অফার জীবনে পাবেন না। লাইভ থেকে যে কোনো তিনটা নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। যান, ইক্কা তো আজকে আপনাদের ডেলিভারি ফ্রিতে দিয়ে দিলাম, ইক্কা তো ডেলিভারি ফ্রিতে দিয়ে দিলাম। ইক্কাত জীবনে ডেলিভারি ফ্রিতে ছিল না, জীবনে ডেলিভারি ফ্রিতে ছিল না আপু, সব ডেলিভারি ফ্রি আজকে। লাইভ থেকে যে কোনো তিনটা নেন, ডেলিভারি ফ্রি।
বাইরের মানুষ কি অপরাধ করছে? কোন অপরাধ করে না, যান বাইরের মানুষেরও ফ্রি যান, খুশি থাকেন। ভিতরে বাইরে সবাই ফ্রি, এবার খুশি সবাই? ঢাকার ভিতরে বাইরে সবাই ফ্রি। পেজে ইক্কাত প্যাটেলস এর সব ছবি পোস্ট করা আছে না রে? সব ছবি পোস্ট করা আছে, আমি লাইভের পরে দেখে আপনাদেরকে রিপোস্ট করে দিচ্ছি যেন অর্ডার করতে ইজি হয়। আপু আমি নিতে চাই, নিয়ে ফেলুন। আপু এই যেমন ব্ল্যাকটাও দুই পিস হবে, ব্ল্যাকটা দুই পিস হবে, আগে ইনবক্স করে দেন, যেহেতু রিটার্নের আছে, যেহেতু রিটার্নের আছে। Wow, just wow wow wow. আপু এটা শুধুমাত্র এই লাইভের জন্য অফার, ডেলিভারি চার্জ কোনোদিন আর ফ্রি হবে না। সো একটু সবাই লাইভ শেয়ার করে দেই। ফুল বাংলাদেশ ডেলিভারি ফ্রি যান, ফুল বাংলাদেশ ডেলিভারি ফ্রি। খুশি? আমারটা 1100 টাকা লস প্রাইস হয়ে গেছে, আমারটার প্রাইস ছিল হচ্ছে 1250 টাকা, আমি ভুল ভুলাইয়াতে 1100 টাকায় বলে ফেলেছি আমারটা। সো আমারটা বিগ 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 লস প্রজেক্টে চলে গেছে, আমার খবর আছে এরপরে। Price super reasonable, price super reasonable, super reasonable, 599 টাকা, 599 টাকা। এটা আছে একটাও? আচ্ছা এটা মনে হয় দুইটা বা তিনটা হতে পারে, দুইটা বা তিনটা হতে পারে, দিয়ে দিলাম। এগুলো সব স্টক আউট, আমরা এগুলো জীবনে দেখাই না, রিটার্ন আসলো মানে খুলে ভাঁজটা এই জন্য দিয়ে দিলাম। ওকে আপু স্টিচ ড্রেস হবে? হ্যাঁ আপু স্টিচ ড্রেস হবে, আমি যেমন পরে আছি এটা স্টিচ, লাভবান আইটেম। ওয়াও, প্রাইস মাত্র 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 কত বলেন? 599 টাকা, 599 টাকা। লাইভ থেকে যে কোনো তিনটা নেবেন ডেলিভারি ফ্রি, যে কোনো তিনটা নেবেন ডেলিভারি ফ্রি। আর নর্মালি আমাদের 599 টাকা আপনারা সবাই জানেন মিনিমাম পারচেস দুইটা থাকে, সো আপনি তিনটা নিলে সুন্দর মতো আপনার ডেলিভারিটা ফ্রি হয়ে যাবে, সুন্দর মতো ডেলিভারিটা ফ্রি হয়ে যাবে। খুব সুন্দর রেড কালার, খুবই সুন্দর রেড কালার, যা লাগবে স্ক্রিনশট দিয়ে বক্স করবো, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আপু আমি কেমন আছো? আমি সাবিয়া জাদা। আয় কি অবস্থা আপু, তুমি এই অ্যাকাউন্ট দিয়ে? আপু আমি নিতে চাই। আপু ইক্কাত ডিসকাউন্টে দিছি আজকে, can you imagine? Ikat discount আসছে। ইক্কাতের চারটা নিয়ে আয় তো, খোলা ছাড়া নিয়ে আয়, ওইখান থেকে নিয়ে আয়, পরে ওইগুলাই দেখাবো, বুঝতে পারছো? ওয়াও আপু দুইটাতে জীবনও আপু সম্ভব না ডেলিভারি ফ্রি। আমি জামা প্রতি 20 টাকা লাভ করে আগেই বলে দিলাম, লাইভে বললাম জামা প্রতি 20 টাকা বা 25 টাকা প্রফিট হয়। এই জামায় 20 টাকা বা 25 টাকা প্রফিট হয়, এটা আপনাদের খুশিতে দিছি ডেলিভারি চার্জ, আর কিছু না। যে যেটা পাচ্ছেন নিয়ে ফেলেন আপু। সবাই একটু দেখেন কিভাবে মেসেজ আসতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপু পরে পাবেন না। আর পেজে দেখেন ইক্কাত প্যাটেলস এর ছবি পোস্ট করা আছে, ইক্কাত প্যাটেলস এর ছবি পোস্ট করা আছে, ক্লিয়ার? যারা লাইভ দেখতেছেন সবাই প্লিজ একটু পোস্টে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন। ইক্কাত প্যাটেলস এর ছবি পেজে পোস্ট করা আছে, ইক্কাত প্যাটেলস এর ছবি পেজে পোস্ট করা আছে, ঠিক আছে? ছবি পেজে পোস্ট করা আছে, আপনারা জাস্ট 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 দেখে অর্ডার করে দিতে পারেন। আর এই যে দেখেন আপনাদের সবার পছন্দের এইটার ছবিটা আমাদের ক্যামেরায় খুবই পচা আসছে, এটা বোঝা যায় না, তো আমি এটা আপনাদেরকে আলাদা করে দেখাই দিলাম। তানভীর এটার একটা ছবিটা আলাদা করে তুলতে তুলে আরেকটা পরে পরে ছবি তুলতে বলেছি তো, এটা ভালো হয় না, নাহলে আমি পুরো আমি তুলে দেবো না, থাক আমি তুলে দেবো না। এটা দেখেন, এটা কিন্তু একদম খুব সুন্দর ডিফারেন্ট একটা ব্রিক্স মেরুন কালার, কফি টাইপের মেরুন কালার। আর এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কালার, এটা সিগ্রিন। আমার চোখ দিয়ে পানি পড়তে পড়তে আজকে এই জায়গা পুরো শেষ হয়ে গেছে, এখানে কালো হয়ে গেছে এক সাইড। ওকে আপু, আমার পিছনে সবগুলো ডিসকাউন্টে দিয়ে দেবো না, সবগুলো ডিসকাউন্টে দিয়ে দিব। সবাই ঝটপট করে আমরা জয়েন করি, ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ইনবক্স করতে থাকেন, সবার অর্ডার ইনশাল্লাহ কনফার্ম হয়ে যাবে। এই যে নেন আপনাদের ফেভারিট ইক্কাত, আপনাদের ফেভারিট ইক্কাত, পুরো বাংলাদেশের সেরা চ্যালেঞ্জ করা প্রাইজে। আর ইক্কাতের কথাটা আমি একটু বলে দেই, ইক্কাতটা একটু মার দেওয়া, হ্যাঁ ইক্কাতটা একটু মার দেওয়া, ইক্কাতটা কিন্তু একটু মার দেওয়া। সো আপনারা প্লিজ কেউ মনে করেন না ফ্যাব্রিকে কোনো কিছু, আপনি ওড়নাটা ধরলেই বুঝবেন ওড়না অনেক সফট, অনেক সফট, অনেক সফট, অনেক সফট। 599, ওকে 599 মিনিমাম পারচেজ দুইটা, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। লাইভের ড্রেস আছে, লাইভের সব ড্রেস আছে, ইনবক্স করে দেন, আমার পরাটাও আছে, don't worry. Only 599 minimum purchase দুইটা, সিঙ্গেল নিলে প্রাইস আসবে 650 টাকা, আর তিনটা নিলে ফুল ডেলিভারি চার্জ ফ্রি হবে। স্টিচ ড্রেস কালকে দেখবেন, কালকে স্টিচ দেখবেন, কালকে স্টিচ দেখবেন, কালকে ইনশাল্লাহ স্টিচ ড্রেস দেখবেন। সো 599 ইক্কাতটা মিস করেন না, স্পেশালি this colour. Wow, মঙ্গলবারে গঙ্গার লাইভ হবে, মঙ্গলবারে গঙ্গার লাইভ হবে, মঙ্গলবার আল্লাহ বাঁচাইলে মঙ্গলবারে গঙ্গার লাইভ হবে, মঙ্গলবার। This is a black, super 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 black, super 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 black. কার চাই, কার চাই, কার চাই? আল্লাহ, এটা ধরলেই আমার ইনস্ট্যান্ট ভিউয়ার বেড়ে যায়। এটা যে কি ডিমান্ড আমার পেজে, মারাত্মক ডিমান্ড, এটার মারাত্মক ডিমান্ড, এটার মারাত্মক ডিমান্ড। যে নেয় সেই পাগল হয়ে যায়, এটার ফ্যান হয়ে যায় সবাই, সবাই কি এটার ফ্যান হয়ে যায় না? Price super reasonable, price super duper reasonable, মাত্র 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 কয় টাকা বলেন, কয় টাকায় দিব? অনলি 599, তিনটা নেবেন ডিসি ফ্রি। আপু আগে ইনবক্স করেন, নাহলে পাবেন না। ঢাকার আপুদেরকে বলছি আপু লাইফ টাইমে অর্ডার করেন, যেহেতু এটার স্টক মানে ক্লিয়ারেন্সের আইটেম, মানে রিটার্নের আইটেম, সেটার সাথে এটা যোগ করে দিয়েছি, এটা আপনাদেরকে বোনাস দিয়েছি, সেটার সাথে এটা দিয়ে এটা জাস্ট বোনাস দিয়েছি, আর কিছু না। এটা বোনাসে পাইছেন, আর কিছু না, এটা বোনাসে পাইছেন, এটা বোনাসে পাইছেন, কারণ এটা রিটার্নে ছিল না, এটা রিটার্নে ছিল না, এটা আপনাদেরকে এক্সট্রা করে দিলাম। যেগুলো রিটার্নে আছে সেগুলোও দিয়ে দিচ্ছি, এটা এক্সট্রা ছিল দিয়ে দিলাম। সেম আনস্টিচ জমজম দুইটা একসাথে নিলে জমজম কত পড়বে আপু? জমজম দুইটা নিলে 700 করে পড়বে। আপু পেজে যে কোনো ড্রেস তিনটা নিলে কি চার্জ ফ্রি? নো, যে কোনো প্যাটেলস, যে কোনো প্যাটেলস তিনটা নিলে ডেলিভারি ফ্রি, যে কোনো প্যাটেলস তিনটা নিলে ডেলিভারি ফ্রি। আর শুধুমাত্র এই লাইভের জন্য প্যাটেলসের অফার, শুধুমাত্র এই লাইভের জন্যই প্যাটেলস অফার দেওয়া হয়েছে, অন্য কোনো লাইভের জন্য না। এটা আমি নিয়েছি, অনেক সুন্দর, এটা যার কাছে আছে সে জানে সুন্দর, এই জন্য ইক্কাত এত হিট। এই পর্যন্ত 1200 পিস ইক্কাত আমার শোরুমে আসছে এই বিগত 3-4 দিনে। Can you imagine 1200 piece dress? তাইলে বুঝেন কি পরিমাণ আমি এটাকে দিছি সবাইকে। শুধু একটা ডিজাইন, অন্য ডিজাইনের কথা বাদে দিলাম, জাস্ট এই ইক্কাতের ডিজাইন 4 কালারে 1200 পিস আসছে শুধু এই উইকে।
ওয়াও, খুব সুন্দর। 599, 599, 599। মিনিমাম পারচেজ দুইটা, ওকে? তিনটা নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সি বন্ধ, এটা আছে ইতি? তোর হাতেরটা, তোর হাতেরটা আছে? আপু ড্রেস কিন্তু অনেকগুলা স্টক আউট আছে, তো আমার কাছে আর 10-12টা আছে, মানে ওই যে মেল ইয়ার কুরিয়ার রিটার্নের, আপনারা দেখে ওখান থেকে চুজ করে অর্ডার দিয়ে দেন। ওকে, thank you Sabiha আপু, thank you so much আপু, দোয়া করবেন। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর ব্ল্যাক কালার, খুবই সুন্দর ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এই দেখেন, খুবই সুন্দর। ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিয়ে অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস আসবে সুপার ডুপার রিজনেবল। ওয়াও, খুবই সুন্দর, অনলি 599। আপু আমি তিনটা অর্ডার করছি, 3 দিন হয় এখনো পাই নাই। কোথায় অর্ডার করেছেন? পেজে? ওকে, এটাও সেম 599। সি গ্রিন আছে? মেসেজ দেখেন কিভাবে করে মেসেজ আসতেছে, পরে পাবেন না, মন খারাপ করবেন। That's why বলছি পেজে পিকচারও আপলোড আছে, প্রয়োজনে পিকচার দেখে ওখান থেকে সিলেক্ট করে দেন, আরো ইজি। ওখান থেকে সিলেক্ট করে দেন, আরো ইজি। আপু যাদের ফোন নাম্বার বাইরে থেকে দেখা যাচ্ছে, ঢাকার ভিতরে বাইরে আগে আগে দিয়ে দিচ্ছে, হ্যাঁ আগে আগে দিয়ে দিচ্ছে। সো আপনারা একটু দেখে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেন। আবার গেছে পেজে, কি যেন হয়েছে, একবার দুটো শেয়ার দিলে শেয়ার হয় না, আবার গেছে, আবার আমি শেয়ারে ব্লক খাইছি, এই জন্য ভিউয়ার পড়ে গেছে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর সি গ্রিন কালার, খুবই সুন্দর সি গ্রিন কালার, খুবই সুন্দর সি গ্রিন কালার, ওয়াও। আচ্ছা এটার আর মনে হয় কালার নাই, maroon colour sold out. Mustard আছে কেন? ওই আউটলেটে যেগুলো ছিল ওগুলো সোল্ড আউট হয়ে গেছে, আউটলেটগুলো। ওকে নেন। রাইবাবু খেলা দেখতে গেছে আজকে, রাইবাবু ভিআইপি। ওয়াও, ধরেন আপনাদের আমি এই জন্য বললাম যে আপু আমি 10-12টার উপরে ডিজাইন অলরেডি আপনাদেরকে দেখাই ফেলছি, আমি আরো 10টা দেখাবো। 20টা ড্রেস থেকে 2টা ড্রেস 3টা ড্রেস চুজ করা it's so easy. আর এটা আমি যেই দামে দেই আপনি খেয়াল করে দেখেন, আপনি বাইরে 2টা কিনতে গেলে যে টাকা লাগবে আমি সে টাকায় 3টা দিই। আপনি বাইরে কেউ 800-900 টাকার নিচে এটা বিক্রি করে না। তো সেখানে চিন্তা করে দেখেন আপনি 900 টাকায় 2টা পাইতেন, সরি 1800 টাকায় 2টা পাইতেন, 900 900 করে। সেখানে আমি 1800 টাকা অলরেডি আপনাকে 3টা দিচ্ছি, আর কি লাগে বলেন, রাইট?
সবাই একটু আমাকে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, এন্ড যারা জয়েন করবেন প্লিজ এসে একটু হাই হ্যালো করবেন, আপনারা রিয়াকশন করলে ভালো লাগে। প্রাইস সুপার রিজনেবল আছে, খুবই রিজনেবল, অনলি 599 মিনিমাম পারচেজ দুইটা, সিঙ্গেল নিলে প্রাইস আসবে 650 টাকা, তিনটা নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, তিনটা নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা শুধুমাত্র এই লাইভের জন্য, কোনো ডিসি ফ্রির অফার আর কোনোদিন হবে না, কোনো ডিসি ফ্রির অফার আর কোনোদিন হবে না। কই ভাই এটা রাতেরটা? কোনো ডিসি ফ্রির অফার আর কোনোদিন হবে না। আপু একটা সোল্ড আউট শুনলে আরেকটা নেওয়ার মন মানসিকতা অবশ্যই রাখবেন, একটা সোল্ড আউট শুনলে আরেকটা নেওয়ার মন মানসিকতা অবশ্যই রাখবেন, যেহেতু প্রোডাক্ট কম। এই যে এটাও রিটার্নের থেকে আসছে, এটা কিন্তু আমাদের স্টক নাই, রিটার্নের আইটেম, রিটার্নের আইটেম স্টক নাই, রিটার্নের আইটেম স্টক নেই, সো আগে ইনবক্স করে দিয়েন। 599 যে বা যারা পাবেন টুকটুক করে ইনবক্স করে দিন, যারা পাবেন চটপট করে চটপট করে ইনবক্স করে দিন, নাহলে পরে ভাগে পাবেন না। সুন্দর একটা জিনিস, সুন্দর একটা জিনিস, সি গ্রিন কালার, এটা আগেই স্টক আউট হয়ে গেছিল। ওয়াও, একটা রেড কালার দেখেন, সুন্দর। হাই নুসরাত আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, তুমি কেমন আছো? ওই আজকে যেটা হারাইছে না ওটার নামও সেম, ওই নুসরাত জাহান মিম।
ও এটাকে আমি কইছি,
আমি আজকে ওই প্যানেলে ঢুকে মাত্র দেখলাম, তুই যখন কইছিস তো তখন আমি ওখানে গেলাম, যে তখন ওই প্যানেলে দেখি সেম। ওয়াও সুন্দর আপু, এগুলো যেটা পান না নিয়ে নেন, এগুলো পরে আর এই প্রাইসে তো জীবনও হবে না। সব থেকে বড় কথা ডেলিভারি কোনোদিন ফ্রি হবে না, স্পেশালি ডেলিভারি কোনোদিন ফ্রি হবে না। আমি লাইভ শেষে এখনই ছবি আপলোড করে দিচ্ছি, যেটাতে আপনারা তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ওকে, সাথে 50% ডিসকাউন্ট, কারণ এগুলো 1000 করে সেল হয়, এগুলো 1000 করে সেল হয়, 500 টাকার ঘরে পাচ্ছেন, সাথে ফুল বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আপনাদের সুবিধার জন্য, যেহেতু লাইভ বাফারিং করছে, লাইভ বাফারিং করছে দেখে আমি কিন্তু ছবি দিতে মানে রাজি হইলাম, আদারওয়াইজ ছবি দেওয়ার কথা না আমার, আদারওয়াইজ আমার ছবি দেওয়ার কথা না। প্রাইস আসবে সুপার রিজনেবল 599। আমি খুব লাইট লাইট করে ধরবো, ঝটপট করে স্ক্রিনশট দিন, বক্স করে দিন। এই ডিজাইনটা দেখাবো, আর কোনোটা দেখাবো না, ঠিক আছে?
এইটা একটু দেখাই দাও, এটা অনেক বড়।
ওয়াও, রেড কালার। আপু আমার পরা ড্রেসটা রেডি ড্রেস, অনলি 1100 টাকা, পিওরের ওড়না, তারপরে হচ্ছে গলায় সুন্দর দেখেন লখনৌ সুতার চিকেন কারি এমব্রয়ডারি, পুরা চিকেন কারি এমব্রয়ডারি করে দেওয়া আছে। আবার প্যান্টটা দেখেন প্রিন্টের আছে, হ্যাঁ, কোকো কোকো পিওর, কোকো পিওরের কোনো মজুরি নাই, এমব্রয়ডারি নাই, ফ্রি দামে পাইছেন 1100 টাকায়, 1100 টাকায় ফ্রি দামে পাইছেন, জাস্ট ফ্রি প্রাইসে। প্রাইস আসবে মাত্র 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 599।
ব্লু কালারটা দেখেন কি সুন্দর, খুব সুন্দর। এটা মানে এত হিট ডিজাইন, এটার পার্পেলটা তো একদম ধরে মুছে পুছে শেষ হয়ে গেছে, পার্পেলটা তো নাই। যারা শয়তানি করে রিটার্ন দেন তাদেরকে এক বালতি সমবেদনা। শয়তানি করে যারা পার্সেল রিটার্ন দেন তাদের জন্য আসলে এক বালতি সমবেদনা। দেখেন, ওকে, সমস্যা নাই না। তোমার নামের নামে আজকে স্টেড ফাস্টে অনেক পার্সেল হারাই গেছে, তো অনেক পার্সেল আজকে হারাই গেছে স্টেড ফাস্টের, সো that তোমার নামেই নাম, তো ওনারা আবার ফোন করে দিল, কারণ আমাদের পার্সেল হারাই গেছে, সেগুলো তো আবার কাস্টমারকে দিতে হবে। তো এই জন্য তখন আবার দেখলাম তোমার নামে নাম, তো আমি ভাবলাম তোমারই মনে হয় পার্সেল। পরে দেখলাম যে না, নামটা সেম, লোকেশনটা ডিফারেন্ট। Wow, red colour. আমি লাইভ শেষে এক্ষুনি পিকচার আপলোড করে দিচ্ছি, আপনাদের জন্য ইজি হবে, আপনাদের জন্য ইজি হবে। ওকে, খুব সুন্দর। 599। ছবি, address, phone number, take a screenshot, inbox us with your full address and phone number. 599, 599। Live থেকে তিনটা নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, খুবই সুন্দর দেখেন। যে যেটা পান ঝটপট নিয়ে নিন। শেষ আমার লাইভ। আর একটা ড্রেস আছে মাত্র, আর একটা। This is the last red. এগুলো সব ডিসকাউন্টেড ছিল, এবার আমরা ছবি আপলোড করে দিচ্ছি। লাইভ ক্লিয়ার না দেখে আমি ক্লিয়ার পিকচার দিচ্ছি, আপনারা অর্ডার করে দেন স্টিল পিকচার দেখে। স্টিল পিকচার দেখে তানভীরের কাছে ফোনটা নিয়ে যা, কোন কোন ডিজাইন আছে দেখা পোস্ট করে দে। স্টিল পিকচার আমরা এখনই দিয়ে দিচ্ছি, আপনারা দেখে ইনস্ট্যান্ট অর্ডার করে দিন। Clear? Okay, ready steady go, take a screenshot, inbox us with your full address and phone number. 599, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।